হ্যালো বন্ধুরা, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি চলে এসেছি এই গরমে আরও একটা স্কিন কেয়ার টিপস নিয়ে, তোমরা কীভাবে নিজেদের স্কিনের যত্ন নেবে তো তাই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। তো চলো দেখা যাক। এখানে আমি নিয়েছি দু চামচ আলুর রস। বন্ধুরা, আলুর রসে খুব উপকার। আলুর রস আমাদের স্কিনের পিগমেন্টেশন দূর করে, অমসৃণ স্কিন স্কিন টোন থাকলে সেটাকে দূর করে দেয়, ব্রণ লালচে ভাবকেও দূর করে দেয় এই আলুর রস। তো তার মধ্যে আমি নিয়েছি এক থেকে দেড় চামচ মতো বেসন, তারপর নিয়েছি এক চামচ মতো কফির পাতা, বা তোমরা একটা দু টাকার কফির পাতাটা পুরো নিয়ে নিতে পারো। তারপর নেব হাফ চামচ মধু আর নেব এক চামচ মতো অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, বেসনের উপকার তো তোমরা জানো যে বেসন আমাদের ত্বকের নানা সমস্যা দূর করে দেয়, ব্রণ, ট্যান, নানা দাগছোপ থাকলে বেসন আমাদের স্কিনে সেটা দূর করে দিয়ে উজ্জ্বলতা বৃদ্ধি করে। আর মধু তো তোমরা জানো যে মধুর মধ্যে আছে হাইড্রেটেড, মধু আমাদের স্কিনে হাইড্রেটেড করে আর অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে, এর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্টের গুণ। আর মধু আমাদের স্কিনের সবথেকে ময়শ্চারাইজের কাজ করে। আর কফির মধ্যে তো আছে, তোমরা জানো কি কি আছে। কফির মধ্যে আছে এক্সফোলিয়েটর, কফি আমাদের স্কিনের সমস্ত ধুলো ময়লাকে দূর করে দেয় অ্যান্ড খুব ভালো উপকার উপকার করে। আর অ্যালোভেরা জেল তো খুব ভালো, অ্যালোভেরা জেল মুখের ফুসকুড়ি, ব্রণ থাকলে সেই সমস্যাগুলোকে দূর করে দেয়। তো বন্ধুরা দেখো, আমি এখানে ভালোভাবে মিশ্রণটাকে করে নিয়েছি। মিশ্রণটা নিয়ে ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করব। বন্ধুরা, এর সাথে অ্যালোভেরা জেল তোমরা অবশ্যই দেবে। তো এগুলো সবগুলো মিশ্রণ করে তোমরা যদি সপ্তাহে এক থেকে দুদিন বা তিনবার যদি ইউজ করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আমার এখানে ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আমি দশ থেকে পনেরো মিনিট মতো রাখবো। তো বন্ধুরা দেখো, আমার দশ থেকে পনেরো মিনিট মতো শুকিয়ে গেছে, তারপর এইভাবেই এসেছে। তোমরা দেখতেই পারছো নিজেরা যে কেমন উজ্জ্বল হতেই পারে স্কিনটা। আমি তো খুব খুব হ্যাপি। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করো। আর তোমরা এটাকে রাতেও ইউজ করতে পারো, তাই দিনের দিনের বেলাও করতে পারো, রাতের বেলাও করতে পারো। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe অবশ্যই করো। তো শুকিয়ে যাওয়ার পরে এইভাবে পাঁচ মিনিট মতো, মানে তিন চার পাঁচ মিনিট মতো ভালোভাবে ফেসে মাসাজ দেবে। তো বন্ধুরা, তোমরাই দেখতে পাচ্ছ আমি খুব খুশি যে আমার স্কিনটা কত সুন্দর গ্লো দিচ্ছে। তো তোমরা এইভাবে সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করো, তোমরাও বুঝতে পারবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো।